নমস্কার, Hobby Of Sulekha Vlog-এ প্রত্যেককে স্বাগত। এত সুন্দর লিচু হয়েছে প্রায় দু বছরের মাথায়। এই গাছটার বৈশিষ্ট্য এক বছর হয়, এক বছর হয় না। তবে সবথেকে এবার চোখ জোড়ানো লিচু এসেছিল এই গাছে। আজকে তার অবসান হচ্ছে, গাছ থেকে লিচু পাড়া হচ্ছে। কি যে খারাপ লাগছে যে ঝলমলে লিচু আর কাল থেকে দেখতে পাবো না। একদম আমার বেডরুমের সোজাসুজি জানালার পাশেই লিচু গাছটা সবসময় চোখে পড়তো, এত ভালো লাগতো। সেই ফুল থেকে শুরু হয়েছে ওর আমার চোখে পড়া। ফুল থেকে স্টেপ বাই স্টেপ ছোট ছোট, বড়, মাঝারি সব কিছু, সবুজ, লাল, সবটাই আমার চোখের সামনে হলো। আর আজকে ফাঁকা হয়ে যাবে। সত্যি মনটা বড় ভারাক্রান্ত হয়ে যাচ্ছে, ভারাক্রান্ত হচ্ছে, তার কারণ আর দেখতে পাবো না কাল সকাল থেকে। কি যে খারাপ লাগছে। আমি ফল ফুল সবজি গাছে দেখতে ভালোবাসি, খাওয়ার থেকে দেখবো, চোখ দিয়ে স্পর্শ করব, এইটাই আমার ভীষণ ভালো লাগে। প্রকৃতি প্রেমী, গাছ প্রেমী হয়ে উঠেছি, তাই ভীষণই ভালো লাগে। তো আজকে লিচুগুলো পাড়ছি। দেখো, প্রকৃতির নিয়ম, ফুল আসবে, ফল হবে, চলে যাবে, আবারও আসবে, পাতা ঝরে যাবে, নতুন পাতা হবে। কিন্তু আমার এখন মনে হয় মানুষ যেমন স্থায়ী, এরাও যদি স্থায়ী হতো কত ভালো লাগতো, তাই না? ভীষণ ভীষণই খারাপ লাগে গাছের জিনিস যখন আর থাকে না। আজকে আমি গাছটার সম্পূর্ণতা দেখাতে পারছি, আগামীকাল কোনো এক সময় তোমাদের দেখাবো ফাঁকা লিচু গাছ, যেন মনে হবে কঙ্কাল পড়ে আছে, মাংসটাকে যেন তুলে নিয়ে চলে গেছে। সত্যি খুব খারাপ লাগছে। ভগবানের যে কি সৃষ্টি না, সব কিছু ভগবান পরিকল্পনা করে পাঠিয়েছেন আমাদের দুনিয়াতে। সত্যি খুব খারাপ। আমি এতটা দুঃখ পাইনি কোনোবার, এবার কেন পেলাম জানো? কারণ প্রথম থেকে গাছটাকে আমি অনুভব করেছি, তাই বেশি কষ্ট পেয়েছি। কারণ গত বছর বা তার আগের বার বা তার আগের বার তখন তো এতটা ভালোবাসতাম না গাছকে, ফলকে, ফুলকে, সবজিকে, কিন্তু এবছর বেশিটা ভালোবেসে ফেলেছি। এত ভালোবেসে ফেলেছি ওদের যে ওদের কষ্টটা আমি সহ্য করতে পারি না। যে কোনো গাছ যদি বাগানে মারা যায় ভীষণই খারাপ লাগে।
ভীষণ খারাপ লাগে। মানে একটা প্রাণ তো, এটা কারা অনুভব করতে পারে জানো? একমাত্র যারা গাছ প্রেমী, যারা গভীরভাবে গাছকে ভালোবাসে, তারাই এটা অনুভব করতে পারে। তো আমরা গাছপ্রেমী, আমরা গাছকে খুব মন প্রাণ সব কিছু দিয়েই ভালোবেসে ফেলেছি বলেই কিন্তু আমাদের এত কষ্ট। আমি সকালবেলায় যখন গাছে হইচই হচ্ছে, ভাঙার আওয়াজ পাচ্ছি, তখনই ছুটে গেছি ওদের কাছে। দেখি তো, হ্যাঁ গিয়ে দেখছি সত্যি ভাঙছে। কিছু করার নাই, ওরা তো পয়সা দিয়ে কিনেছে গাছটাকে, ফলটার জন্য ওরা কিনেছে। আমি গিয়েছি, অনুভব করেছি, আনন্দ করেছি, এটাই আমার কাছে বড় পাওনা। দর্শক বন্ধু, আচার্য জগদীশচন্দ্র বোস যে কথাটা বলে গেছিলেন, সত্যি বলেছিলেন, গাছের প্রাণ আছে। গাছকে ভালোবেসে অনেক কিছুই বুঝতে পারি, তাদের কাছে গেলে তাদের কষ্ট, তারা কি চাইছে সত্যিই আমরা বুঝতে পারি, একমাত্র গাছপ্রেমীরাই বুঝতে পারে। আজকের ভিডিওটা সত্যি খুব দুঃখজনক। যারা এরা বাজারে যাবে, বিক্রি করবে, আর যারা আবার কিনবে তাদেরও ভালো লাগবে, নতুন করে লাগবে, কারণ নতুন ফল তো নিয়ে যাবে, খাবে, তাদেরও একটা আনন্দ। এক একটা মানুষের কাছে এক এক ধরনের না গাছের ফল। যারা কিনেছে তারা বিক্রি করবে, তাদের অর্থ আসবে, তাদের কাছে একটা আনন্দ। আবার যারা নতুন ফল বাড়িতে নিয়ে যাবে, বাবা বা দাদা যে কেউ, তখন খাবে, সেটাও একটা আলাদা অনুভব। সব মিলেমিশেই একটা ভালো খারাপ দিয়েই পৃথিবীর এই প্রকৃতি ভারসাম্যটা বজায় রেখে মানুষ এগিয়ে চলছে। এইভাবেই চলবে, এর মধ্যে দিয়েই আমাদেরকে সব কিছু ভালো খারাপ ভাবেই এগিয়ে যেতে হবে। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে, নতুন রূপে। নতুন কোনো বন্ধু থাকলে Hobby Of Sulekha Vlog-এর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আজকে আসি, টাটা।